আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে আমাদের সুজুকি কোম্পানির সুজুকি মনোটন ব্ল্যাক কালার গাড়িটা বিক্রি হয়ে গেল। তো গাড়িটা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আমাদের নাম এবং লোকেশনটা বলে দিই, গ্রাম বাংলা মোটরস, শামসুল্লাহ কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো ভাইদের সাথে একটু পরিচয় হই আমি এক সাইড থেকে। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? তো আপনার নাম, আপনার বাসা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মোহাম্মদ শাওন, বাসা ঘাটাইল।
ঘাটাল। যিনি গাড়ি নিলেন আপনার কি হয়?
ভাইয়া হয়।
আপনি তো আসতে কথা গে ভাই, ভালো আছেন?
জি ভাই।
তা আপনার নাম আর আপনার বাসা?
আমার নাম সৌরভ, ঘাটাইলি।
ঘাটাইল। তো বড় ভাই আপনার কি হয়?
আর মামা।
মামা লাগে। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
গাড়িটা তো মূলত আপনি নিলেন না?
হ্যাঁ, আমি নিলাম আর কি।
তা আপনার নাম আর আপনার বাসা?
আমার নাম মোহাম্মদ শাহিন আলম, ঘাটাইল ভাই,
ঘাটাইল। তো আপনি তো সৌদি প্রবাসী না?
সৌদি প্রবাসী।
তো বিদেশ থেকে আসছেন, তো গাড়ি কিনছেন, আবার কিছুদিন পর চালায় বিক্রি করে রেখে যাবেন গা। তো গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম?
এক লাখ ছেষট্টি।
এক লাখ ছয়ষট্টি হাজার টাকা। গাড়িটা কিনা তো আপনার খুশি? তো একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন গাড়িটা আমরা এক লাখ ছেষট্টি হাজার টাকা বিক্রি করে দিলাম। তো এরকম কন্ডিশন গাড়ি আরও যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো ঠিক আছে ভাই, দেখে শুনে চালাবেন, হ্যাঁ? আগে সেফটি, তারপরে সব কিছু।